গৌরনিতাই হরি হরি বল। শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাপ্রসাদ দেখো আমার গুরু আশ্রমে আজ ছিল ভোগ কীর্তন। ভোগ কীর্তন দেখো কত মালসা ভোগের আয়োজন হয়েছে। তো তোমরা সবাই ভোগ দর্শন করো আর প্রণাম জানাও। আমি এই জন্য মহাপ্রসাদের ছবিটা পাঠালাম সবাইকে ভোগ দর্শন করার জন্য আর প্রণাম করার জন্য। এখন প্রসাদ, মহাপ্রসাদ মাখার কাজ চলছে, এবার বিতরণ হবে।
লাইটের জন্য দেখেন ঠাকুরের মুখটা, ওই যে ভিতরে লাইটটা, ওর জন্য আমি দেখেন এই ক্যামেরার দিকটা বোঝা যাচ্ছে না।
বহু প্রসাদ, পেট ভরে মহাপ্রসাদ খেয়েছি, আত্মা ভরে, পেট ভরে, মন ভরে প্রভুর প্রসাদ। যে যতটা পেরেছে তাকে ততটা, যতবার চেয়েছে ততবার দিয়েছে। দেখছো কত বড় বড় পাত্রে দেওয়া হয়েছে। আর মালসাগুলো যারা অর্পণ করেছে কারো নামগোত্র দিয়ে সেটাও করেছে, তারপর নিজেও আয়োজন করেছে। এই আমার গুরুজি, আমি এনাকে বাবা বলে ডাকি। ইনি ব্রহ্মচর্য পালন করেছেন, করে চলেছেন, কিন্তু গৃহত্যাগ করেননি, বিবাহ করেননি। এনার শরীরটা খুব খারাপ, তবু অনুষ্ঠান করেই চলেছে।
এখন নাম কীর্তন শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হবে। প্রসাদ বিতরণের কাজ চলছে, অলরেডি মহাপ্রসাদ বিতরণের কাজ চলছে। এ আমার গুরুজি, দেখেন সবাই রাধারানীর কাছে একটু কৃপা করবেন যেন প্রভুচরণে এইভাবে সারা জীবন বসে থাকতে পারি। রাধে রাধে।
মহাপ্রসাদের পর এখন খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে।